আজ আমি অচেনা যে পরিচয় হবে গানে গানে, আজ আমি অচেনা যে পরিচয় হবে গানে গানে। গানে খানি যদি ভালো লাগে তবে রেখো প্রাণে, গানে খানি যদি ভালো লাগে তবে রেখো প্রাণে। আজ আমি অচেনা যে পরিচয় হবে গানে গানে, আজ আমি অচেনা যে পরিচয় হবে গানে গানে।
নিজে তিনি আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছেছেন। খেলাধুলো, সঙ্গীত, সংসার সামলে নতুন প্রজন্মের মধ্যে স্ট্রেংথ লিফটিংকে জনপ্রিয় করার যুদ্ধে নেমেছেন এই গৃহবধূ। সঙ্গীতে তার সুনাম চারদিকে। এরই পাশাপাশি শক্তি উত্তোলক হিসেবে তিনি আন্তর্জাতিক পর্যায়েও পৌঁছে গিয়েছেন। ভারতের হয়ে প্রতিনিধিত্ব করে তিনি স্ট্রেংথ লিফটিংয়ে কিছু পদকও জিতেছেন। একদিকে সঙ্গীত, আরেকদিকে খেলাধুলো, তারপর আবার স্বামী, সন্তান বা সংসার সামলানো। শিলিগুড়ি ভারতনগর নিবাসী প্রতিভাবান গৃহবধূ শর্মিষ্ঠা লাহিড়ী কিন্তু রবিবার আটই সেপ্টেম্বর থেকে আরও একটি বিষয়ে সকলে নজর কাড়ছেন। উত্তরবঙ্গের নতুন ছেলে মেয়েদের মধ্যে যাতে স্ট্রেংথ লিফটিং ছড়িয়ে পড়ে তার জন্য মূলত রবিবার তারই উদ্যোগে শিলিগুড়ি শান্তিনগর আমতলায় অবস্থিত তাতাই ভবনে এই প্রথম অনুষ্ঠিত হল Open North Bengal Inter Club Incline Bench Press Championship দু হাজার চব্বিশ। তাতে পুরুষ ও মহিলা বিভাগে strong man, strong women trophy এবং নগদ কিছু পুরস্কার দেওয়া হয়। এর পাশাপাশি টিম চ্যাম্পিয়ন ট্রফি তো ছিলই। একজন মহিলা হওয়ার পরও শর্মিষ্ঠা দেবী স্ট্রেংথ লিফটিং বা শক্তি উত্তোলক খেলাকে জনপ্রিয় করতে যে প্রয়াস শুরু করেছেন তার তারিফ করেছেন সকলেই। এদিন তাতাই ভবনে আয়োজিত সেই অনুষ্ঠানে West Bengal strength lifting incline bench press ফেডারেশনের রাজ্য সম্পাদক মনোজ কুমার সিং, কার্যকরী সভাপতি ভবেশচন্দ্র রায়, টেকনিক্যাল ডিরেক্টর সুব্রত মান্না, বিখ্যাত পাওয়ার লিফটার ফণীভূষণ রায় সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। আন্তর্জাতিক পদক জয়ী পায়েল বর্মনও এই আয়োজনে শর্মিষ্ঠা দেবীকে সহযোগিতা করেছেন। বিভিন্ন প্রান্ত থেকে ছেলেমেয়েরা সেই প্রতিযোগিতায় অংশ নেন। প্রতিযোগিতা শুরু হওয়ার সময় কমিটির কর্মকর্তা সংস্থা দার্জিলিং জেলার সম্পাদক হিসেবে শর্মিষ্ঠা দেবীর নাম ঘোষণা করেন। নিজে একজন আন্তর্জাতিক পর্যায়ের খেলোয়াড় হয়েও শর্মিষ্ঠা দেবী সংসার সামলে একজন মহিলা হয়েও এই খেলাকে নতুন প্রজন্মের মধ্যে জনপ্রিয় করতে যে প্রয়াস শুরু করেছেন তার ভূয়সী প্রশংসা করেন সকলেই। অনুষ্ঠান শুরুতে বিভিন্ন অতিথিকে বরণ করে সম্বর্ধনা প্রদান করেন শর্মিষ্ঠা দেবী। সেখানে সম্বর্ধনা প্রদান করা হয় Khabarer Ghanta কেও। অনুষ্ঠান শুরুতে শুধু আতিথেয়তা দিয়েই নয়, নিজে একটি সঙ্গীত পরিবেশন করেও সকলের মন জয় করে নেন তিনি। সঙ্গীত চর্চাতেও বিশেষ সুনাম রয়েছে শর্মিষ্ঠা দেবীর। প্রতিযোগিতা শুরু হওয়ার সময় সেই অনুষ্ঠানে ফেডারেশনের রাজ্য কমিটির কর্মকর্তারা সংস্থার দার্জিলিং জেলার সম্পাদক হিসেবে শর্মিষ্ঠা দেবীর নাম ঘোষণা করেন।
এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে আমাদের কাছে আবেদন রেখেছে, আমরা সেই আবেদনে আজকে চূড়ান্ত শিলমোহর দিয়ে যাব। আগামী দিন শর্মিষ্ঠা এই দার্জিলিং ডিস্ট্রিক্টের সমস্ত স্ট্রেংথ লিফটিংয়ের দায়িত্বভার নেবে এবং তার সাথে আমি একান্তভাবে ফণিদা, গোপালদা এবং মানববাবু আছেন, ওনাদেরকে অনুরোধ করব আগামী দিনে এই সমস্ত জিমগুলোতে যোগাযোগ করে আপনারাও থাকবেন, একা তো কিছু করতে পারবে না। আপনাদের একটা আগামী দিনে আমি সব বলে দেবো শর্মিষ্ঠাকে কিভাবে একটা প্যাড করবে, আগামী দিনে সেই সবগুলো করে সেইভাবে এগিয়ে চলবে। তো আমি প্রথমেই আমাদের মধ্যে উপস্থিত আছে।
শুভেচ্ছা জানাচ্ছি। যে সমস্ত জিমের ছেলেমেয়েরা আসছে এই অংশগ্রহণ করার জন্য, তাদেরকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের রাজ্য স্তরে স্ট্রেংথ লিফটিং এবং জাতীয় স্তরে স্ট্রেংথ লিফটিং এবং আন্তর্জাতিক স্তরে স্ট্রেংথ লিফটিং সুদূর প্রসারী সারা ভারতবর্ষ থেকে শুরু করে দেশ বিদেশে ছড়িয়ে গেছে। আমরা অনেকেই জানি না, অনেক জিমের ছেলেমেয়েরা জানে না, অনেক জেলার ছেলেমেয়েরা জানে না। এটা এমনভাবে ছড়িয়ে গেছে, আদার দেন যেগুলো পাওয়ার লিফটিং, ওয়েট লিফটিং বা অন্য গেম আছে, তার থেকেও যে কম চলছে বা খারাপ চলছে তা নয়। আন্তর্জাতিক স্তরে অনেক অনেক ছেলে মেয়ে মেডেল নিয়ে এসছে, ভারতবর্ষের সারা পৃথিবীতে অনেক সুনাম রয়েছে। তার মধ্য থেকে আজকে স্ট্রেংথ লিফটিংয়ে আজকে আমাদের শর্মিষ্ঠা, পায়েল, এরা কিন্তু ইন্টারন্যাশনাল মেডেল হোল্ডার। যার জন্যে এরা এই গেমের প্রতি আসক্ত হয়ে আজকে এত ভালো লেগেছে যে শুধু শিলিগুড়ি কেন, নর্থ বেঙ্গলে আরও ছড়িয়ে ছিটিয়ে যাতে ভালো স্পোর্টসম্যান তৈরি করা যায় স্ট্রেংথ লিফটিংয়ে, তার জন্য দায়িত্ব নিয়েছে। এটা কঠিন দায়িত্ব, অর্গানাইজ খুব কঠিন দায়িত্ব। জিম করা আর ক্লাব অর্গানাইজ করা এক জিনিস, কিন্তু এই অর্গানাইজেশন কম্পিটিশন যদিও দেখতে খুব সাধারণ মনে হয়, এর যে আয়োজক হিসাবে যে দায়িত্ব, এটা বেশ কঠিন। এবং এই কঠিন দায়িত্বটা কেন আমরা যারা অর্গানাইজ করে এসেছি এই দীর্ঘ পঞ্চাশ বছর ধরে, আপনারা দেখে কি ভাবছেন জানি না।
नदिया डिस्ट्रिक्ट की, क्या नाम था दादा उसका, वो वर्ल्ड वर्ल्ड कर ली थी। पायल बर्मन ने उसको ऐसा झटका मारा कि वह तीस चालीस किलो से पीछे हो गई और पायल बर्मन प्रथम बार स्ट्रॉन्ग वुमेन वेस्ट बंगाल का बनी थी। तो मुझे लगा कि दार्जिलिंग में अब दम आ गया। फिर फनी भूषण के बाद पायल बर्मन ने भी ये दम दिखाई दिया। तो मेरे दोस्त, आप लोग इंसल्ट मत होना, मैं दार्जिलिंग को कमजोर नहीं कर रहा हूँ, मुझे मालूम है आप पे दम है।
आप में दम है, लेकिन दुख की बात यही है कि आप लोग को दम दिखाने का जगह नहीं मिल रहा है। मेरे दोस्त, एक दो शब्द मैं और आपको बता दूं, ऐसा हुआ कि जब दार्जिलिंग डिस्ट्रिक्ट का पैसा आया तो मैं बहुत मायूस था कि अरे इतना तगड़ा खिला खिलाड़ी का टीम था, आया नहीं। अब मुझे लगता है शर्मिष्ठा हमसे वादा की है कि दादा आप बंगाल चैंपियनशिप जब भी आप कराओगे आपके पास मेरा फुल टीम जाएगा, और मैं आप लोग से कहूंगा कि आप लोग शर्मिष्ठा के साथ रहो, मुझे दार्जिलिंग डिस्ट्रिक्ट का फुल टीम चाहिए। दम है बाबू, मैं देखा हूँ आज भी एक दो लड़का दिया है नब्बे किलो पंचानवे किलो इंक्लाइन का फर्स्ट फाउंडेशन, तो मुझे मालूम है और पहले से भी मालूम था, लेकिन कुछ कारणवश इसे टूट गया था। मेरे दोस्त, इस स्ट्रेंथ लिफ्टिंग में एक दो पॉइंट है जो आपको जानना जरूरी है। पहला पॉइंट, इसका दो चीज पास करना पड़ता है, इसका दो आइटम पास करना पड़ता है। सभी खेल में आप देखेंगे कि तीन में से एक पास करना पड़ता है, लेकिन स्ट्रेंथ लिफ्टिंग एक ऐसा गेम है जिसमें तीन में आपको दो पास करना होगा। और सबसे बुरी और एक बात है इसमें, खतरनाक बनाता है इस गेम को, कि थर्ड पोर्ट प्रोग्राम थर्ड आइटम में आपको ढाई किलो बढ़ाना ही है। आप सेकेंड आइटम अगर फेल भी कर गए, लेकिन आपको थर्ड आइटम में ढाई किलो बढ़ाना ही है। तो इसलिए मेरे दोस्त, मेरा कहने का मतलब था कि मैं आज प्रथम बार आया हूँ, हालांकि शर्मिष्ठा सबको पता ही है, पायल सबको पता ही है, हम लोग मास्टर जी है, इसलिए हम लोग भी बता दिया है आपको कि इसका दो आइटम पास करना पड़ता है। और इसका सबसे खतरनाक रूप एक और है कि जितने खिलाड़ी बोलता है सभी स्टेट को लेकर चलना, सभी डिस्ट्रिक्ट को लेकर चलना। और मैं आज खुश हूं, मैं जो आज जिनके पास मैं खड़ा हूं, शर्मिष्ठा के पास, इसको इसमें जो दम है मुझे दिखाई दिया है, मैं जानता हूं इसमें दम है, इसलिए मैं आज ही अनाउंसमेंट करके जा रहा हूं कि दार्जिलिंग डिस्ट्रिक्ट का सेक्रेटरी शर्मिष्ठा लाहिड़ी जो मुझे मेरी हाथ को मजबूत करेगी और वह शेरनी की तरह मुझे रिजल्ट देगी कि दादा आपने जो मुझे दायित्व दिया उसका पालन किए। मैं खूब जल्द चाहता हूं कि दार्जिलिंग डिस्ट्रिक्ट में मेरा एक स्टेट चैंपियनशिप हो।
লাহিড়ী দার্জিলিং এর কেমন লাগছে?
অসম্ভব একটা মানে আনন্দও হচ্ছে, একটা বিশাল বড় দায়িত্ব, এটাকে পালন করতে হবে, বিশাল বড় দায়িত্ব, সামনে বিশাল যুদ্ধ, প্রচুর কাজ, প্রচুর চাপ। এইবার স্যারদের রাস্তায় চলতে হবে, ওনাদের মতাদর্শ নিয়ে আমাকে অনেক দূর এগোতে হবে, এইটাই আমার লক্ষ্য। আমাদের বেঙ্গল, নর্থ বেঙ্গল থেকে একটা বড় টিম তৈরি করতে হবে, প্রচুর ছেলে মেয়েকে নিয়ে আসতে হবে, খেলোয়াড় তৈরি করতে হবে, সুস্থ থাকতে হবে, সুস্থ রাখতে হবে।
এবং তার সাথে থাকবে এই গোপালদা, আপনাদের দার্জিলিংয়েরই গোপাল শাহ, ফণীভূষণ রায় এবং মানব, এরা সকলেই সহযোগিতা করবে। এইভাবে দার্জিলিং ডিস্ট্রিক্ট যে দীর্ঘদিন একটা বন্ধ ছিল সেই জায়গাটা আবার খুলে গেল এবং এনারা সকলে সহযোগিতা করবে। এই বার্তা কিন্তু আমরা নিয়ে যাচ্ছি এবং আগামী দিনে শর্মিষ্ঠার তত্ত্বাবধানে যে নামের একটা প্যাড ওরা করবে সেগুলো আমি সব ফরম্যাট পাঠিয়ে দেবো। যেভাবে এই গেমের সাথে সব কিছু করে দিয়েছি সেটা করে দেবো, সেইভাবে আমি আজকে নামগুলো লিখে যাব এবং ওকেই বলবো আজকে কিছু নামও আমায় দিয়ে দিতে, সেইগুলো ও ওনাদের সাথে একটু কথা বলে করুক, আমি ততক্ষণে লাইন আপটা শুরু করে দিই। ওকে, ধন্যবাদ। দীনেশ ডাকুয়া, জিমডোরের সভ্য। অনিকেত গোয়ালা, কে ওয়ান ফিটনেস। অনিকেতকে চলো। ভবেশ চন্দ্র রায়, ওয়ার্কিং প্রেসিডেন্ট, এবং মনোজ কুমার সিং মহাশয়, ওয়েস্ট বেঙ্গলের সেক্রেটারি, ইন্ডিয়ান স্টেট লিফটিং ফেডারেশনের টেকনিক্যাল ডাইরেক্টর আপনাদের সাথে পরিচিত হচ্ছেন। এবং আমি পায়েলকে
Start. Break. Start. Break.
Good lift একদম ধরবা। মোহিনী এসছে, চলে এলো মোহিনী। রড ধরছে ওর মতন করে, আমি আর কিচ্ছু কমান্ড দেবো না। ও নড়ছে, নড়, ও নড়ছে, আমি কিন্তু কিচ্ছু বলবো না, ঠিক আছে? ওই স্টেডি যেই হলো
Start.
Start হয়ে আবার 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 নড়ছে নড়ছে, ও নিয়ে পিঠে ঠিক পজিশন নিল, আমি দেখলাম দাঁড়িয়ে গেছে। স্টার্ট। কি করলে এটা?
এটা ফট করে নিয়ে তুলে দিল।
আবার আবার আরেকবার ফট করে নিয়ে ফেলে রেখে দিল। না, এখন নো লিফট আরেকবার করো। স্টার্ট। আবার এবার গুড লিফটটা কর।
স্টার্ট। ব্রেক।
নেক্সট অনেকে সহযোদ্ধা, আমি তো রাজা, আমি তো আমাকে চেনে, কিন্তু আমাকে কিন্তু জেতা জেতাচ্ছে কে? আমার একজন বিশ্বস্ত সেনাপতি। সেই সেনাপতি আমি পায়েল বর্মনকে একটু সামনে ডেকে নেব।
আজকে এই যবে থেকে ওরা এই নর্থ বেঙ্গল চ্যাম্পিয়নশিপ করাবে, আজ থেকে দু তিন মাস আগে থেকে, চার মাস আগে থেকে শর্মিষ্ঠা আমাকে বলেছে এবং আমি ওকে বলে গেছি এইভাবে এইভাবে এগো, এবং শর্মিষ্ঠা সেইভাবেই এগিয়েছে। এবং পুরানো যে সমস্ত মুখ ফণিদার সাথে যোগাযোগ করেছে, ফণিদা আমার সাথে কথা বলেছে, গোপাল আছে আছে।